আওয়ামী শাসক গোষ্ঠীর লেলিয়ে দেওয়া মাস্তান বাহিনীর গুলিতে যারা মৃত্যুবরণ করেছে তাদের তালিকা এখনো প্রণয়ন করা হয় নাই। এখনো কখনো কখনো জাতিসংঘের, কখনো কখনো পত্রিকার রেফারেন্স দেওয়া হচ্ছে। আমরা মনে করি এই তালিকাটা পূর্ণাঙ্গ করতে হবে। যারা হারিয়ে গিয়েছে, যাদের এখনো কোনো খোঁজ পাওয়া যায় নাই, সেই তালিকাকে পূর্ণ করতে হবে। জুলাই অভ্যুত্থানে 1500 জন যদি নিহত হয়, আহত হয়েছে 25,000। সেই আহতদের চিকিৎসা নিয়ে যে তালবাহানা চলছে, সেই তালবাহানা বন্ধ হওয়া দরকার। আহতদের আহাজারি যতদিন থাকবে, জুলাই নিয়ে গর্ব করাটা আমাদের জন্য তখন লজ্জার ব্যাপার হয়ে দাঁড়াবে। যে রক্তের উপর দাঁড়িয়ে আমরা জুলাই অভ্যুত্থানকে বিজয়ী করলাম, সেই রক্ত যারা দিল, সেই জীবন যারা দিল, তাদের অধিকার যদি এখনো প্রতিষ্ঠিত না হয়, তাহলে জুলাই নিয়ে গর্ব করাটা আমাদের মানায় না। জুলাই অভ্যুত্থানের চেতনাকে যেমন আমরা ধারণ করব, জুলাইয়ের বেদনাকে যেমন আমরা ধারণ করব, জুলাইয়ের স্বপ্নটাকে তেমনি আমরা ধারণ করব। এই জুলাইয়ের স্বপ্ন নিয়ে কোন ধরনের ছিনিমিনি খেলা এই বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। জুলাইয়ের চেতনা ছিল বৈষম্যের বিরুদ্ধে। বাংলাদেশের সবচেয়ে বড় বৈষম্যের শিকার শ্রমিক, বাংলাদেশের সবচেয়ে বড় বৈষম্যের শিকার নারীরা, বাংলাদেশের সবচেয়ে বৈষম্য শিকার সংখ্যালঘুরা, বাংলাদেশের সবচেয়ে বৈষম্যের শিকার আদিবাসীরা। এই বৈষম্যের হাত থেকে যদি নারী, শ্রমিক, কৃষক, আদিবাসী তাদেরকে মুক্ত করা না যায়, তাহলে বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের চেতনা প্রতিষ্ঠিত করা যাবে না। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ পরিশ্রম করে জমিতে ফসল ফলায়, কারখানায় উৎপাদন করে, আর একদল সেটা লুটপাট করে। এই লুটপাট যদি বন্ধ করে না হয়, তাহলে জুলাইয়ের চেতনাকে প্রতিষ্ঠা করা যাবে না। আমরা দেখেছি বাংলাদেশের মানুষ মাথার ঘাম পায়ে ফেলে তারা উৎপাদন করে, তারা সমৃদ্ধি, তারা জিডিপি বৃদ্ধি, তারা মাথা পিছু আয় বৃদ্ধি করে, কিন্তু মাথা পিছু আয় বৃদ্ধির হিসাব পাওয়া যায়, সাধারণ মানুষের পকেটে সেই টাকা খুঁজে পাওয়া যায় না। এই যে মাথা পিছু আয়ের নামে জনগণের বৈষম্য বৃদ্ধির যে চিত্র ফুটে উঠেছে, সেই বৈষম্য দূর করা না হলে জুলাই অভ্যুত্থানের চেতনা প্রতিষ্ঠা করা যাবে না। আমরা মনে করি দেশের 1,49,00,000 মানুষ বিদেশের মাটিতে ঘাম ঝরিয়ে টাকা পাঠায়, তারা $27 বিলিয়ন রেমিটেন্স পাঠায়। সেই রেমিটেন্স দিয়ে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ পূর্ণ হয়। আমরা গর্ব করি আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ পূর্ণ হচ্ছে, কিন্তু বিদেশের মাটিতে আমার যে মেয়েটা কাঁদে, বিদেশের মাটিতে আমার যে যুবকটা ঘাম ঝরায়, বিদেশ থেকে যে শ্রমিকের লাশ আসে, তাদের যদি প্রবাসী শ্রমিকদের অধিকার যদি প্রতিষ্ঠিত করা না হয়, জুলাই অভ্যুত্থানের চেতনা প্রতিষ্ঠিত হবে না। আমরা দেখেছি যে ছাত্র সমাজ দলে দলে রাস্তায় নেমে এসেছিল, আজকে শিক্ষার অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, সার্বজনীন বিজ্ঞান ভিত্তিক একই পদ্ধতির শিক্ষার অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে জুলাই চেতনা প্রতিষ্ঠিত হয়েছে এটা বলা যাবে না। বাংলাদেশের 22 লক্ষ শ্রমজীবী মানুষ প্রতি বছর নতুন করে কর্মক্ষেত্রে আসে, যুবকরা আসে, নারীরা আসে, তরুণীরা আসে। তাদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে বাংলাদেশকে যারা সস্তা শ্রমের দেশে রূপান্তরিত করতে চায়, বাংলাদেশকে সস্তা শ্রমের দেশে রূপান্তরিত করে জুলাই অভ্যুত্থানের চেতনার বাস্তবায়ন হবে না। জুলাই অভ্যুত্থান আমাদেরকে সাহস দিয়েছে। জুলাই অভ্যুত্থান অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবার জন্য মানুষকে ঐক্যবদ্ধ করেছে। জুলাই অভ্যুত্থান আমাদের শোষকদেরকে চিনিয়েছে। জুলাই অভ্যুত্থান আমাদের টাকা পাচারকারীদেরকে চিনিয়েছে। জুলাই অভ্যুত্থান দেশের মধ্যে দুর্নীতিবাজদেরকে চিনিয়েছে। জুলাই অভ্যুত্থান দেশের মধ্যে পুলিশ এবং প্রশাসন যারা জনগণের টাকায় যাদের বেতন হয়, তাদের হাতে জনগণের মৃত্যু দেখেছে, জনগণের নিপীড়ন দেখেছে। জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়েছে যারা ভোটের নামে, গণতন্ত্র প্রতিষ্ঠার নামে গণপ্রতারণা করে, তাদের চেহারা আমাদের সামনে উন্মোচন করে দিয়েছে। রক্তের দাগ এখনো শুকায় নাই। জুলাই অভ্যুত্থানের আহতদের আহাজারি এখনো বন্ধ হয় নাই। জুলাই অভ্যুত্থানের যে মা তার সন্তান হারিয়েছে, তার চোখের জলের দাগ এখনো মুছে যায় নাই। কিন্তু জুলাই অভ্যুত্থান নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা মনে করি জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির এই দিনে জুলাইয়ের চেতনাকে যেমন ধারণ করতে হবে, বৈষম্যের বিরুদ্ধে লড়াইটাকে অব্যাহত রাখতে হবে। আমরা একদিকে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করব, আর একদিকে বৈষম্যমূলক এই রাষ্ট্র, পুঁজিবাদ এবং গণতন্ত্র যে একসঙ্গে থাকতে পারে না, পুঁজিবাদে যেমন বড় পুঁজি ছোট পুঁজিকে গ্রাস করে, ওই বুর্জোয়া গণতন্ত্র জনগণের অধিকারকে হরণ করে ক্ষমতাসীনদের হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত করে। ফলে জুলাই অভ্যুত্থানের চেতনা একদিকে বৈষম্যের বিরুদ্ধে চেতনা, আর একদিকে বৈষম্যের কারণ যে শোষণ, সেই শোষণের বিরুদ্ধে চেতনা, শোষণের যে মূল রূপ পুঁজিবাদ, সেই পুঁজিবাদের বিরুদ্ধে চেতনা, আর বৈষম্যের আর একটা কারণ যে সাম্প্রদায়িকতা, সেই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ের চেতনা। ফলে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আমরা সেই চেতনাকে ধারণ করব। আগামী দিনের বহুদিনের লড়াইয়ে একদিকে মুক্তিযুদ্ধের চেতনা যেমন আমাদেরকে পেছন থেকে সামনে এগোবার প্রেরণা দেবে, ঠিক তেমনি জুলাই অভ্যুত্থানের চেতনাও ভবিষ্যতে যে স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করার চেষ্টা করবে, তার বিরুদ্ধে জনগণের প্রতিরোধ করে তোলার সাহস যোগাবে।